আমার গাড়িতে তো হর্ন বাজানো হয়ই না প্রোটোকলের যে সাইরেনটা বাজানো হয় সেটাও এখন পর্যন্ত আমার গাড়িতে আমি বাজাতে দিই তবে ঢাকার বাইরে যখন চলে যাই বিভিন্ন জেলা ক্রস করলে ওইখান থেকে আবার প্রোটোকলের গাড়ি বদলে যায় তাদেরকে কেউ কেউ বদলে বুঝে কিন্তু কেউ কেউ এই যে অভ্যাস এবং সাইরেনটা না বাজালে মনে হয় নিজেকে কম গুরুত্বপূর্ণ তাদের মনে হয় তখন তারা আবার সাইরেনটা বাজায় এই হর্নটা আসলে কিন্তু একটা অভ্যাসগত বিষয় আপনি দেখবেন লাল বাতিটা মাত্র সবুজ হলো তো এখন গাড়ি মুভ করবে লাল বাতিটা সবুজ হওয়ার সাথে সাথে সব গাড়ি একসাথে হর্ন দেওয়া শুরু করে এই অভ্যাস থেকে মানুষকে সরিয়ে আনতে হবে যার জন্য আজকের কর্মসূচিটা সচেতনতামূলক এবং এই জন্যই আমরা সড়ক পরিবহন মালিক সমিতিকেও সাথে নিয়েছি বিআরটিও কিন্তু আমাদের সাথে আছে আপনারা গতকাল সকলেই আপনাদের মোবাইলে একটা খুদে বার্তা পেয়েছে। এই বার্তা কিন্তু মূলত চালককে করে বার্তাটা পাওয়ার পর আমার মনে হয়েছে যে বার্তাটা কালো কালিতে না দিয়ে লালে দিলে হয়তো ভালো হতো এবং সাথে আমাদের কথা হচ্ছে যে যখনই লাইসেন্সটাকে রিনিউ করবে সেখানে একটা শর্ত দিয়ে দেওয়া যায় কিনা যে হর্ন বাজানো যাবে না কারণ আমাদের চালকদের তো আসলে সে অর্থে কোনো ট্রেনিং নেই হর্ন বাজানোটা যে একটা অপরাধ এটাই তো কোনোদিন তারা শোনেনি আজকে তারা হয়তো জীবনে প্রথমবার শুনবে যে হর্ন বাজানো একটা অপরাধ সুতরাং এখন আমরা জরিমানাটা মিনিমামেই রেখেছি আমরা পাঁচশোতে রেখেছি একটা কাজ যে ফুল প্রুফ হবে এটা আমরা চেষ্টা করেছি আপনি দেখেছেন যে আজকে সব কটা সংস্থা একসাথে সমন্বিত কর্মকাণ্ড কিন্তু এটা মূলত কাজটা করছেন আমাদের সিভিল এভিয়েশন বিআরটিএ পরিবেশ অধিদপ্তর যারা স্বেচ্ছাসেবীরা আছে গ্রিন বয়েস ক্যাপস এবং অন্যান্য সংস্থারা গতিটাকে এই জন্য আমাদের সমন্বয় করতে হচ্ছে যে আমাদের তো অনেক স্লো মুভিং ভেহিকেল আছে যেটা অন্য দেশে এই সমস্যাটা নেই সেজন্য গতিটা সমন্বয় করা জরুরি কারণ একটাই যুক্তি হচ্ছে গাড়ির সামনে রিক্সা চলে আসে আর আপনারাও আমাদেরকে পরামর্শ দেবেন যে এই জায়গাতে এইটা করলে আরেকটু বেটার হতো আমরা নিশ্চয়ই সেই কথাগুলো বিবেচনায় রাখবো আর আপনারা জানেন যে এই অতিরিক্ত শব্দ দূষণের দিক থেকে কিন্তু আমাদের দেশ একবার প্রথম হয়েছে এটা যেমন বধিরতার সৃষ্টি করে নানান রকম বিরক্তি অস্বস্তি এবং বড় ধরনের শারীরিক অসুবিধার সৃষ্টি করে উন্নত বিশ্ব বলার প্রয়োজন নেই উন্নয়নশীল বিশ্বেও কিন্তু এই মাত্রা শব্দ দূষণ আমরা পাবো না আর উন্নত বিশ্বে একটা হর্ন বাজানো কে একজন মনে করা হয় যে গাড়ি চালাতে পারে না সেই হর্ন দেয় আমাদের চালক ভাইয়েরা প্রায় সময়ই বলেন যে গাড়ির সামনে মানুষ এসে পড়ে গাড়ির সামনে রিক্সা এসে পড়ে সেজন্য আমাদেরকে হর্ন দিতে হয় এই সমস্যারও একটা সমাধান আছে আমরা যদি আমাদের গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখি তাহলে আর আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমাদের সিভিল কর্তৃপক্ষ হর্ন মুক্ত ঘোষণা করেছে কারণ বিমানবন্দরকে তো আপনি নীরব ঘোষণা করতে পারবেন না ওখানে বিমান নামবে বিমান উঠবে আর তার দুই পাশে মোট তিন তিন কিলোমিটারকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে এটা এক ধরনের যুদ্ধই বলতে পারেন কারণ প্রত্যেকের ড্রাইভারই গাড়িতে উঠে প্রথম কাজটা হয় আপনার বাসা থেকে যখন গাড়িটা বের করে বাসা থেকে বের করার সময় একটা হর্ডায় অথচ বাসায় তো আর কোনো গাড়ি নেই এই যে দীর্ঘদিনের অভ্যস্ততা এইটা সারাতে অবশ্যই আমাদের অভ্যাসগত পরিবর্তন লাগবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আসে সচেতনতার মাধ্যমে আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে রাস্তায় যখন আমাদের স্বেচ্ছাসেবীরা যাবে যখন তারা আহ্বান করবে তার সাথে সাথে কিন্তু আইন প্রয়োগের জন্য ম্যাজিস্ট্রেটও আছে আমাদের বিমানবন্দরের ভিতরে আমাদের সিভিল এভিয়েশনের নিজস্ব ম্যাজিস্ট্রেট আছে একদিকে আমাদের উত্তর সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট আছে আরেকদিকে আমাদের ট্রাফিকের ম্যাজিস্ট্রেট আছে ফলে আহ্বানের সাথে সাথে আইন প্রয়োগের কাজটাও শুরু করতে চাই যদি সফলতার বিচারে বলেন আমি মনে করি কাজটা শুরু করাই একটা সফলতা এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ